নমস্কার প্রিয় আত্মা সন্ধানী বন্ধুরা, আজ আপনাদের জন্য একটি অলৌকিক যাত্রা নিয়ে এসেছি, একটি পথ যেখানে সব কঠিন পরিস্থিতিতে চুপ থাকা শিখতে পারলেই আপনি অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে পারবেন। আপনাকে নিয়ে যাবে ভগবানের হৃদয়ের কাছে। আজকের ভিডিওর বিষয়, চুপ থাকলে কিভাবে ভগবানের সঙ্গে যোগাযোগ সম্ভব। প্রস্তুত হন, কারণ এই ভিডিওতে আপনি জানবেন কিভাবে নীরবতা আপনার জীবনকে আধ্যাত্মিক আলোর মাঝে ফুটিয়ে তুলবে। চলুন এই রহস্যময় ভ্রমণ শুরু করি। তবে শুরুতেই আপনাদের জানিয়ে রাখি, যদি আপনারা এই চ্যানেলের নতুন দর্শক বা শ্রোতা হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চুপ থাকা কি শুধু মুখ বন্ধ করা? না বন্ধুরা, চুপ থাকা হল আত্মার একটি গভীর গান। প্রাচীন ঋষিরা বলতেন, নীরবতা হল ভগবানের সঙ্গে কথা বলার সবচেয়ে শক্তিশালী ভাষা। যখন আপনি চুপ থাকেন তখন মনের জট খুলতে শুরু করে এবং আপনার হৃদয় ভগবানের সান্নিধ্যে উজ্জ্বল হয়ে ওঠে। বিভিন্ন তথ্য অনুসারে নীরবতা আমাদের মনকে শান্ত করে, যা ভগবানের সঙ্গে সংযোগ স্থাপনের প্রথম ধাপ। আজকের শব্দভরা জীবনে নীরবতা একটি আশ্রয়স্থল, এটি আপনাকে আত্মার গভীরে নিয়ে যায়। তাই চুপ থাকা মানে নয় শুধু চুপচাপ থাকা, এটি আপনার ভগবানের সঙ্গে যোগের শুরু। কেন চুপ থাকতে হবে? কারণ আপনার মন একটি অশান্ত সমুদ্র, যেখানে একাধিক চিন্তা আপনাকে তরি ডুবিয়ে দেয়। দৈনন্দিন জীবনের হইচই, কথাবার্তা এবং শব্দ মনকে অন্ধকারে ঠেলে দেয়। চুপ থাকলে এই অন্ধকার ভেদ করে আলোর রশ্মি প্রবেশ করে। শান্ত হবে আপনার চঞ্চল মন। প্রাচীন সাধকরা বলতেন, নীরবতা মনকে পরিশুদ্ধ করে, যা ভগবানের কাছে পৌঁছানোর সহজতম পথ। একটি আর্টিকেলে প্রকাশ, নীরবতা আমাদের আত্মার সঙ্গে গভীরভাবে যোগাযোগ স্থাপন করে। তাই চুপ থাকা মানে আপনার মনকে ভগবানের জন্য প্রস্তুত করা, এটি আপনার জীবনের মূল ভিত্তি। বিশ্ব ব্রহ্মাণ্ড একটি অপরূপ শক্তির সমন্বয়, এর সঙ্গে যোগাযোগ করতে চুপ থাকা আপনার মূল কলা। প্রথম, একটি শান্ত জায়গায় বসুন। চোখ বন্ধ করে গভীর শ্বাস নিন এবং প্রকৃতির শব্দ, বাতাসের আওয়াজ, পাখির গান অনুভব করুন। এটি আপনাকে বিশ্বের সঙ্গে সংযুক্ত করবে। আপনি মনে মনে ভাববেন, চারিদিকে প্রেমের পরিবেশ, কোনো ঝগড়া নেই, ঝামেলা নেই, অহংকার বোধ নেই, শুধুই একে অপরকে ভালোবাসছে। নিজের প্রতি ভালোবাসা আর ভগবানের প্রতি ভালোবাসা। প্রাচীন ঋষিরা বলতেন, বিশ্ব একটি জীবন্ত শরীর এবং আমরা তার কণা। নীরবতা আমাদের এই বিশাল শক্তির সঙ্গে যোগ দেয়। একটি গল্প শোনেন, একজন সাধক নীরবতায় বসে তার চারপাশের প্রকৃতির সঙ্গে যোগাযোগ করেছিল এবং তার জীবন পূর্ণ হয়েছিল। ভগবানের সঙ্গে যোগাযোগ চান? চুপ থাকা এর সোনার চাবি। প্রথম, প্রতিদিন দশ মিনিট একটি নির্জন স্থানে বসুন।
চোখ বন্ধ করে ও বা আল্লাহ মন্ত্র জপ করুন। দ্বিতীয়, আপনার হৃদয়ে ভগবানের উপস্থিতি অনুভব করুন, তিনি আপনার মধ্যে বিরাজ করছেন। এই সময় মোবাইল বন্ধ করুন এবং আশপাশের কোলাহল থেকে দূরে থাকুন। দ্বিতীয়, গভীর শ্বাস নিন, এটি আপনার মনকে শান্ত করবে। তৃতীয়, মন্ত্র বা প্রার্থনা মনে মনে বলুন, যেমন, হে প্রভু, আমাকে আলো দাও। নীরবতা আমাদের মনকে ঈশ্বরের কাছে খোলে। প্রাচীন শাস্ত্রে বলা হয়, ভগবান নীরবতায় কথা বলেন। একজন সাধক বলেছিলেন, নীরবতায় তিনি ভগবানের স্পর্শ অনুভব করেছিলেন। চুপ থাকলে শরীরে এনার্জি কিভাবে আসে? যখন আপনি নীরব হন, তখন মন শান্ত হয় এবং শরীরে প্রাণশক্তি প্রবাহিত হয়। প্রাচীন যোগশাস্ত্রে বলা হয়, চক্রগুলো নীরবতায় সক্রিয় হয়, মাথার সহস্রার থেকে হৃদয়ের অনাহত চক্র। নীরবতা শরীরের উপর ইতিবাচক প্রভাব ফেলে। গবেষণা বলছে, নীরবতা কর্টিসল হরমোন কমায়, যা শান্তি এনে এনার্জি বাড়ায়। চুপ থাকলে আপনি একটি অদ্ভুত শক্তি অনুভব করবেন, এটি আপনাকে নতুন জীবন দেবে। সব ইচ্ছা পূরণ করতে চান? চুপ থাকা এর মূল মন্ত্র। প্রথম, আপনার ইচ্ছা স্পষ্ট করুন, ধন, স্বাস্থ্য বা শান্তি। দ্বিতীয়, নীরবতায় এই ইচ্ছাকে কল্পনা করুন, যেন এটি ঘটে গেছে। তৃতীয়, ভগবানের কাছে প্রার্থনা করুন, তিনি আপনার স্বপ্ন পূরণ করবেন। নীরবতায় প্রার্থনা আমাদের ইচ্ছাকে শক্তিশালী করে। একটি কাহিনী শুনুন, একজন গ্রামের মানুষ প্রতিদিন নীরবতায় প্রার্থনা করত এবং তার পরিবারের কষ্ট দূর হয়েছিল। নিয়মিত নীরবতা আপনার জীবনকে গভীরভাবে পরিবর্তন করবে। শুরুতে কঠিন লাগতে পারে, কিন্তু ধীরে ধীরে এটি আপনার আত্মার অংশ হবে। কোনো বিষয়ে চুপ থাকা উচিত। প্রথম, অন্যের ত্রুটি নিয়ে কথা বলবেন না, এটি মনকে নোংরা করে। দ্বিতীয়, অপ্রয়োজনীয় কলহে জড়াবেন না, চুপ থাকলে আপনি শান্তি পাবেন। তৃতীয়, গুজব বা নেতিবাচক কথা এড়িয়ে চলুন, এটি আপনার আত্মাকে দূষিত করে। নীরবতা আমাদের ভগবানের কাছে নিয়ে যায়। চুপ থাকা মানে জ্ঞানের পরিচয়, এটি আপনার ভগবানের সঙ্গে যোগকে গভীর করে। প্রিয় বন্ধুরা, এই অলৌকিক যাত্রা এখানে শেষ, কিন্তু আপনার নীরবতার সাধনা শুরু হল। চুপ থাকা আপনাকে ভগবানের কাছে নিয়ে যাবে, আপনার শরীরে শক্তি প্রবাহিত করবে এবং সব ইচ্ছা পূরণ করবে। এই কন্টেন্টটি আপনার হৃদয়ে স্পর্শ করলে লাইক করুন, কমেন্টে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন এবং পরের আধ্যাত্মিক রহস্য জানতে আমার ইউটিউব চ্যানেল